হাই বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আমি এখন এসেছি হনুমানজির মন্দিরে। তো এই মন্দিরটা তোমরা সবাই চেনো। আমি এই মন্দিরটা একবার এসেছি, কিন্তু আমার বর আসেনি। তো ও বলল চলো একবার মন্দিরটা দেখে আসি। তো সে কারণের জন্যে বরকে নিয়ে চলে এলাম। চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই। তো মন্দিরের ভেতরটা দেখো, খুব সুন্দর দেখতে মন্দিরের ভেতরটা, এবং প্রচুর বড়, প্রচুর লম্বা। তো এখানে কিছু মানুষ বসে আছে দেখতেই পারছো। তার কারণ আজকে হচ্ছে মঙ্গলবার, তা ওরা পুজো দিতে এসছে। আর ভেতরে পুরোহিতও বসে আছে দেখতে পারছো। তো এখানে ঠাকুরের নামও হচ্ছে, সেটা আমি তোমাদেরকে আর শোনাতে পারলাম না। তো যারা পুজো দিতে এসেছিলো তারা মালা নিয়ে এসে সেই মালাগুলো হনুমানজিকে পরিয়ে দিচ্ছে। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা যাচ্ছি উপরে। উপরেও এখানে ঠাকুর আছে। তো আমি এর আগে যখন এসছিলাম তখন ঠাকুর ছিল না, এই মন্দিরটা তৈরি হয়ে গেছিলো। তো দেখো উপরের মন্দিরটাও খুব সুন্দর দেখতে এবং ঠাকুরগুলো খুব সুন্দর দেখতে। এখানে তিনটে ঠাকুর আছে, একটা আছে রাম, একটা আছে লক্ষ্মণ আর একটা আছে সীতা। তো দেখো ঠাকুরগুলো খুব সুন্দর দেখতে। চলো আজ এখানেই দেখা হবে অন্য ভিডিওতে।